বোটের ব্যবস্থা রয়েছে, যদি কেউ ডুবে যায় অথবা কোনো কিছু বিপদ হয় তার জন্য এখানে বোট রয়েছে। জায়গা কিসের এখানে?
টিকিট টিকিট জায়গা না হলো লোক আর লোক আছে তো, লোক আছে না।
এখানে টিকিট কাটা হয়েছে নাকি? জায়গা দেখাচ্ছেন? হ্যাঁ, কই লোক আছে আপনার? আপনার তার মধ্যে এই জয়দেব পদ্মাবতীর মূর্তিটি সব থেকে ভালো লাগলো। আর
এই বোনকে নিয়ে এই এলুম, এই আসাতে আসা বাবা যেমন করেন যাই এখানে।
আচ্ছা আচ্ছা।
জয়দেব পদ্মাবতীর জন্য এখানে আসা হয়।
গুড মর্নিং এভরিওয়ান, সকলকে Majnu Vdut ইউটিউব চ্যানেলে স্বাগত। আর আমি বিদ্যুৎ আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে হচ্ছে মকর সংক্রান্তি, আর আজকে থেকে শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গের বীরভূমের বিখ্যাত জয়দেব কেন্দুলী মেলা। আর আজকের ভিডিওটিতে আমি আপনাদের জয়দেব কেন্দুলী মেলাটি ঘুরে দেখাবো এবং খুঁটিনাটি সমস্ত তথ্য কিন্তু ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, আমি এখন আছি বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। আর এই বোলপুর শান্তিনিকেতন স্টেশন থেকে কেন্দুলি মেলা দূরত্ব হচ্ছে প্রায় তিরিশ কিলোমিটার। আপনারা কোথা থেকে আসছেন?
ফারাক্কা থেকে আসছে।
ফারাক্কা থেকে মেলার জন্য?
মেলারে।
কতদিনের প্রোগ্রাম?
হ্যাঁ, ওই দুদিনে।
কতদিনের প্রোগ্রাম? তো বন্ধুরা, এখানে দেখছেন এই কাকু এবং কাকিমারা আছে, এনারা ফারাক্কা থেকে এসছেন, যাবেন কেন্দুলি মেলা। এনাদের উদ্দেশ্য কিন্তু মকর সংক্রান্তি উপলক্ষে কেন্দুলি মেলা যাওয়া। তো এনাদের সঙ্গে আমি যাবো। প্রথম আমাদের যেতে হবে বাস স্ট্যান্ড, আর এখান থেকে বাস স্ট্যান্ডের ভাড়া হচ্ছে কুড়ি টাকা। তো চলুন যাওয়া যাক বাস স্ট্যান্ডের দিকে। তো বন্ধুরা, বোলপুর বাস স্ট্যান্ড থেকে আপনারা কিন্তু জয়দেব যাওয়ার বাস পেয়ে যাবেন। আর এখান থেকে পঞ্চাশ টাকা করে ভাড়া, যেহেতু মেলা সেই জন্য ভাড়া একটু বেশিই নিচ্ছে, তো পঞ্চাশ টাকা করে ভাড়া নিচ্ছে। দেখা যাক কত সময় লাগে। আপনাদের সঙ্গে সরাসরি কথা হচ্ছে জয়দেব মেলায় গিয়ে। বন্ধুরা, ফাইনালি পৌঁছে গিয়েছি জয়দেব কেন্দুলি মেলাতে। আর বোলপুর স্টেশন থেকে জয়দেব কেন্দুলি মেলা আসতে সময় লাগলো প্রায় পঞ্চাশ মিনিট মতন। আর সামনে রয়েছে জয়দেবের রাধা মাধব মন্দির। আর আজকের দিনে কিন্তু প্রচুর মানুষের সমাগম চারপাশে দেখতে পাবেন, প্রচুর কিন্তু ভিড়। আস্তে আস্তে যাব আমরা প্রথমে মন্দিরের দিকে, তারপর যাব কিন্তু মেলার দিকে। তো চলুন আস্তে আস্তে যাওয়া যাক। সো বন্ধুরা, এটি হচ্ছে রাধা মাধব মন্দির। আর মকর সংক্রান্তি উপলক্ষে কিন্তু এই মন্দির চত্বরে প্রচুর মানুষের সমাগম হয়েছে। এই দিক থেকে আমি এলাম, দেখুন ভিড়টা একবার। আর মন্দিরের পুরো পাশ দিয়ে কিন্তু লাইন চলে গিয়েছে মন্দিরে প্রবেশ করা, মানে আজকের দিনে মন্দিরে প্রবেশ করা বিশাল ব্যাপার। ভিড়, এই দিক থেকে লাইন শুরু হচ্ছে, একদম ঘুরে ওই দিকে কিন্তু সবাই প্রবেশ করছে পুজো দেওয়ার জন্য। আর আপনাদেরকে মন্দির সম্পর্কে বলে রাখি, এই মন্দিরটি নির্মাণ করেছিলেন বর্ধমানের মহারাজ কীর্তিচন্দ্র বাহাদুর। আর এই মন্দিরের ভিতরে রয়েছে জয়দেব পদ্মাবতীর বিগ্রহ, এছাড়া রয়েছে জয়দেব পূজিত রাধা মাধবের মূর্তি।
এই যে লাইনটি পুজো দেওয়ার, এটা কিন্তু মন্দিরের পিছন থেকে শুরু হয়েছে আর এদিক দিয়ে সামনে দিয়ে কিন্তু প্রবেশ করছে। আর আর মন্দিরের সামনে আপনারা পেয়ে যাবেন পুজো দেওয়ার সামগ্রী, এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, মাত্র দশ টাকা করে মূল্য। তো গাইস পাশে রয়েছে এখানে কিন্তু মন্দিরে প্রবেশ করার একটি লাইন, আর সামনের দিকে আপনারা কিন্তু এসে কিন্তু মন্দিরটি দর্শন করতে পারেন। কোথা থেকে এসেছেন?
পানিবিয়া।
আমি বীরভূম।
বীরভূম।
প্রতি বছরই আসেন?
হ্যাঁ, মাঝে মাঝে আসি।
মাঝে মাঝে, মানে আজকের দিনে আসেন না বছরে কোনো কোনো সময় আসেন?
না, এই আজকের দিনে আসি।
আজকের দিনে আসার কারণ?
ভালো লাগে।
বন্ধুরা, রাধা মাধব মন্দিরের সামনে কিন্তু একটি স্থায়ী আখড়া রয়েছে, এটি হচ্ছে জয়দেব তিলোত্তমা সেবাশ্রম সমিতি। এখানে কিন্তু হরিনাম সংকীর্তন চলছে। সো বন্ধুরা, সামনে রয়েছে অজয়ের ঘাট, সেদিকে আমরা এখন যাচ্ছি আস্তে আস্তে। এদিকে কিন্তু প্রচুর মানুষের ভিড় আজকের দিনে, অনেকে স্নান করে ফিরছে এবং অনেকে যাচ্ছে ঘাটের দিকে স্নান করার উদ্দেশ্যে। যেহেতু একটি মকর সংক্রান্তি, আর এখানে প্রত্যেক মানুষ কিন্তু মকর সংক্রান্তি দিনে পুণ্য স্নান লাভের জন্য কিন্তু অজয় নদীতে স্নান করতে আসেন। তো বন্ধুরা, সামনে যে প্যান্ডেলগুলি দেখছেন এগুলি কিন্তু একটি আখড়া। আর অজয়ের যে বাঁধটি রয়েছে অস্থায়ী ব্রিজটি, সেই ব্রিজে কিন্তু আগের ভিডিও দেখলে আপনারা মনে করতে পারবেন যে একদমই ভিড় ছিল না, আজকে কিন্তু বিপুল পরিমাণে দর্শনার্থীর ভিড়। আর পাশে রয়েছে মেলা। আমরা প্রথমে যাবো অজয়ের যে ঘাট রয়েছে সেই দিকে। কোথা থেকে আসছেন আপনি?
আমি বীরভূম থেকে, লাভপুর।
বীরভূম থেকে। কতদিন থাকবেন এখানে?
আমি তিন দিন থাকবো।
এই মকর সংক্রান্তি
এটা আজকে হলো, কাল পরশু দিন চলে যাবো এলাহাবাদ, গঙ্গা যমুনা সরস্বতী
প্রতি বছর এখানে আসে?
এখানে। হ্যাঁ,
তা প্রতি বছর মকর সংক্রান্তি এত মানুষ এখানে কেন আসে?
আনন্দের জন্য এবং মানে সঙ্গম ঘাট এটা একটা।
তো বন্ধুরা, এটি হচ্ছে অজয়ের অস্থায়ী ব্রিজ, আর ওই পারটা হচ্ছে পশ্চিম বর্ধমান, আর আমি এলাম বীরভূম থেকে। আর ঘাটের পাশে স্নান করার জন্য এখানে কিন্তু পুরুষ এবং মহিলা দুরকম শৌচালয় কিন্তু রয়েছে, যেখানে আপনারা স্নান সেরে কিন্তু পোশাক আশাক চেঞ্জ করতে পারেন। বন্ধুরা, অজয়ের ঘাটের পাশে কিন্তু আপনারা এরকম অনেক মূর্তি দেখতে পাবেন। এখান থেকে শুরু হয়েছে একদম ঘাট পর্যন্ত শিবলিঙ্গ, আর পাশে রয়েছে ছোট্ট কালী মূর্তি, এছাড়া রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি, এছাড়া কিন্তু আরো অনেক বড় বড় মূর্তি রয়েছে, আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। আর এই কালী মূর্তিটি দেখুন, একদম ভয়ঙ্কর একটি কালী মূর্তি। বন্ধুরা, এখানে একটি বড় কালী মূর্তি রয়েছে, একদম বড় কালী মূর্তি, তার পাশে আরো ঠাকুর রয়েছে।
এই পাশে একটা ছোট্ট কালী মূর্তি আর একটা বড় কালী মূর্তি, এরকম কিন্তু অনেক কালী মূর্তি তৈরি আছে। এই যে অস্থায়ী ব্রিজটা রয়েছে তার পাশে আপনারা আপনাদেরকে এক এক করে দেখাবো। এখানে রয়েছে আর একটি কৃষ্ণ কালী মায়ের মূর্তি, আর তার পাশে রয়েছে জয়দেব এবং পদ্মাবতী এবং শ্রীকৃষ্ণের মূর্তি। আর এটা হচ্ছে অজয় আর একটি ঘাট স্নানে যাওয়ার। এদিকে প্রচুর মানুষ কিন্তু স্নান সেরে আসছে এবং তারপর কিন্তু ওনারা চাল পয়সা কিছু না কিছু দান করছেন। কিন্তু আর একটি কালী মূর্তি রয়েছে। এরকম পুরো যে অস্থায়ী ব্রিজ রয়েছে, পুরো অস্থায়ী ব্রিজের পাশে কিন্তু অসংখ্য আপনারা মূর্তি দেখতে পাবেন। মানে প্রচুর কিন্তু এখানে মূর্তি নির্মাণ করে এখানকার স্থায়ী বাসিন্দারা। যেহেতু আজকে মকর সংক্রান্তি, সেই উপলক্ষে কিন্তু এখানে যে পুণ্যার্থীরা আসেন তারা কিন্তু দান ধ্যান করেন এই কালী মূর্তি যে মূর্তিগুলি দেখলেন তার সামনে। আর এখানে স্নান করার এখানে আপনারা দেখতে পাবেন ঘাটে কিন্তু বোটের ব্যবস্থা রয়েছে, যদি কেউ ডুবে যায় অথবা কোনো কিছু বিপদ হয় তার জন্য এখানে বোট রয়েছে। আর এদিকে পাশে রয়েছে কিন্তু প্রচুর শিবলিঙ্গ আপনারা দেখতে পাবেন। আর সামনের পার্টটা হচ্ছে পশ্চিম বর্ধমান। পশ্চিম বর্ধমান থেকেও আপনারা আসতে পারেন। পশ্চিম বর্ধমান থেকে আসতে গেলে আপনারা কিন্তু দুর্গাপুর থেকে ডাইরেক্ট এই জয়দেব কেন্দুলি আসার বাস পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা গিয়েছিলাম বাঁ দিকের ঘাটে, এবার যাবো ডান দিকের ঘাটে। ওইদিকেও কিন্তু প্রচুর দর্শনার্থীরা স্নান করছে মকর সংক্রান্তি উপলক্ষে, আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ,
কেজি চাল দিচ্ছেন কেন এগুলো?
এগুলা এগুলো দিতে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
গোবিন্দ একদিকে এই এগুলো শিবা, তারপরে আমার সঙ্গে
এখানে প্রতি বছর আসেন?
প্রতি বছর আসতে পারি না, আমি বয়স হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ওই আমার স্বামী মারা গেল আড়াই বছর, পা ভেঙেছে, এই বোনকে নিয়ে এই এলুম এই আসাতে আসা বাবা যেমন করে যাই এবারে, ওইটাই তো প্রার্থনা করছি।
আচ্ছা আচ্ছা,
এই যেমন পেলুম মা গঙ্গা করে দিলুম, এইটাই
হ্যাঁ ঠিক আছে, সাবধানে থাকবেন।
এইটাই।
বলছি এখানে তো কালী মূর্তি কেন?
জয়দেব মেলা সব দান দান করেছে, দর্শন করে সব।
শুধু কালী মূর্তি বেশি দেখছি।
হ্যাঁ, কালীটা বেশি, জয়দেব পদ্মাবতী সেটা খুব কমই করেছে।
আচ্ছা আচ্ছা,
কালী অনেক অনেক মানুষ শক্তি আছে, শিব কালী দুর্গা এসব আছে।
আর মানে মানুষজন এবছর কম না বেশি? গত বছর বেশি আছে, যেহেতু ওইদিকে কুম্ভ মেলাও চলছে।
এই দুটো বিষয় তো গোটাই মেলা তো চতুর্দিকে প্রচুর মেলা, ওই জাম জাম প্রচুর জাম এখন।
আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা, এখানেও একটা কালী মূর্তি রয়েছে। কালী মূর্তির পাশে রয়েছে জয়দেব পদ্মাবতীর মূর্তি। আর সবগুলোর সামনে কিন্তু যারা স্নান করে আসছেন নদী থেকে তারা কিন্তু দান ধ্যান করছে। আর এখানে রয়েছে কালী মূর্তি। কালী মূর্তিটি তৈরি আপনাদেরকে দেখিয়েছিলাম, আমি দাদা তৈরি করছিল। এর আগের ভিডিও যারা দেখেছেন তারা বুঝতে পারবেন যে এই কালী মূর্তিটাই দাদা তৈরি করছিল। এখানে রয়েছে জয়দেবের মূর্তি।
কোথা থেকে?
নদিয়া ডিস্ট্রিক্ট থেকে।
নদিয়া থেকে। প্রতি বছর আসেন? গত বছর এসেছিলেন? এবছর বেশি ভিড় না কম ভিড়?
বাবা এবার একটু কম আছে গতবারের থেকে, একটু ভিড় একটু কম আছে।
তো স্থানীয় মানুষ বলছে ভিড় বেশি গত বছরের থেকে এবছর। ভিড় বেশি?
কিন্তু এই জায়গায় আমি তো প্রতিবার শ্মশানে বসি, এবার শ্মশানে জায়গা পাইনি বাবা। এই জায়গায় সেই হিসেবে শ্মশানে যে ভিড় হয় সে তুলনায় ভিড় এই জায়গায় একটু কম হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মকর সংক্রান্তি এত মানুষজন আসে কেন, সে ব্যাপারে যদি কিছু বলতেন।
এখানে জয়দেবের কিছু মহিমা এখানে আছে, সেই মহিমার জন্যে সবাই আসে।
তো যত মূর্তি দেখলাম এটার মধ্যে সব থেকে ভালো আপনি বানিয়েছেন?
মিস্ত্রি তো দুর্গা ফুর্গা সবই বানায়।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
অশোক বাদ্যকর, ভাতকুন্ডা,
কোথায় বাড়ি? ভাতকুন্ডা, বীরভূম না
জেলা বর্ধমান, পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমান? আচ্ছা আচ্ছা, প্রতি বছরই বানান? আর এখানে কি এবছর বেশি ভিড় মনে হচ্ছে না কম ভিড়?
এই বছর বেশি ভিড়,
বেশি ভিড়, যদিও কুম্ভ মেলা চলছে।
খুব ভালো মেলা।
আচ্ছা আচ্ছা,
এই বছর বেশি সবাই দান ধ্যান করছে, মানুষ বিরক্ত হয় নাই, খুব ভালো।
হ্যাঁ, এখানে দেখলাম সব থেকে ভালো এই ঠাকুরটাই লাগলো।
এবছর খুবই ভিড়।
সো বন্ধুরা, জয়দেবের মেলাতে অনেক কিন্তু মূর্তি দেখলাম, তার মধ্যে এই জয়দেব পদ্মাবতীর মূর্তিটি সব থেকে ভালো লাগলো। আর এই দাদাই কিন্তু এই মূর্তিটা বানিয়েছে, এনার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমানে। খুব সুন্দর একটি মূর্তি কিন্তু এখানে বানিয়েছে সানের ঘাটের একদম পাশে। তো বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে সানের ঘাটটা দেখালাম, এবার আপনাদেরকে মেলা এবং যে আখড়া রয়েছে জয়দেব মেলা সেগুলি দেখাবো। তো এদিকে রয়েছে জয়দেবের মেলা আর এদিকে রয়েছে আখড়া। তো প্রথমে যাবো মেলার দিকে, তো চলুন যাওয়া যাক আস্তে আস্তে মেলার দিকে।
ये दर्द के लिए काम आता है। जो दर्द दर्द हाथ पाए में जो दर्द आता है ना, कमर में दर्द, हाथ में दर्द, पाए में दर्द, सिर में दर्द, पूरा दर्द के लिए काम होता है। मछली का हड्डी, मछली का तेल।
তো বন্ধুরা, মেলাতে একটা অ্যান্টিক জিনিস দেখলাম, এটা হচ্ছে মাছের কাঁটা, বলছে মাছলিকা হাড্ডি এখানে দাদারা বিক্রি করছেন। এই মেলার যে ঘাটটা রয়েছে অস্থায়ী ঘাটের পাশে এখানে বিক্রি করছে দাদারা। তো বন্ধুরা, ব্রিজ থেকে আমরা এলাম মেলাতে, আর মেলার প্রথমে প্রবেশ করে আপনারা দেখতে পাবেন বিভিন্ন বাচ্চাদের খেলনার দোকান রয়েছে, আর এদিকে রয়েছে মিষ্টির দোকান, বিভিন্ন রকম মিষ্টি এখানে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু এখানে খাবারও পেয়ে যাবেন, ভাত থেকে শুরু করে সমস্ত কিছু এখানে পাবেন। আর এদিকে রয়েছে ব্যাগের দোকান, এছাড়া রয়েছে কিন্তু বিভিন্ন মহিলাদের সামগ্রীর দোকান। আর সামনে রয়েছে রাইড গুলো, আমরা আস্তে আস্তে যাবো সেই দিকে। তো এদিকে রয়েছে আর একটি খাবারের দোকান, এখানে মোমো স্টল রয়েছে, এখানে মোমো পাওয়া যাচ্ছে। সো বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে মেলার মধ্যে যেসব দোকান রয়েছে সেগুলো দেখালাম, এবার আপনাদেরকে দেখাবো যে রাইডস গুলো রয়েছে জয়দেব মেলা সেগুলো, আর সামনে রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো সেদিকে গিয়ে।
আর মেলার শেষে আপনারা দেখতে পাবেন এদিকে সব রাইড রয়েছে, এদিকে নাগরদোলা রয়েছে, এছাড়া কিন্তু চরকি রয়েছে, অনেক কিছু এখানে রয়েছে, সবকিছু আপনারা দেখতে পাবেন। বাচ্চাদের জন্য রাইড রয়েছে, এছাড়া বড়দের জন্য রাইড রয়েছে, সবকিছু এখানে আপনারা পেয়ে যাবেন। তো এখানে এক দাদা আছে রাইডগুলোর এখানে, ওই দাদা পঞ্চাশ টাকা করে হেয়ার পিন বিক্রি করছে, খুব সুন্দর সুন্দর। কি নাম দাদা? শুভ। শুভ, কোথা থেকে এসছো? মগরা থেকে এসছে দাদা। সব বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে জয়দেব মেলাটা ঘুরে দেখালাম, এবার আপনাদেরকে দেখাবো জয়দেব মেলায় যে আখড়া তৈরি হয় সেই আখড়াগুলো, সেগুলি রয়েছে অস্থায়ী ব্রিজের ডান দিকে। এবার আমি কিন্তু সেই দিকে যাবো আস্তে আস্তে। সো বন্ধুরা, এদিকটা হচ্ছে অস্থায়ী আখড়া, মানে যে আশ্রমগুলো রয়েছে সেগুলো। আর এদিকে কিন্তু আখড়াগুলি যাওয়ার পথে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু বিভিন্ন মাছ ধরার জাল কিন্তু বিক্রি হচ্ছে এখানে বড় বড়, আপনারা দেখ। আর সামনে রয়েছে সেই অস্থায়ী আখড়াগুলি। বন্ধুরা, এই জয়দেবের মেলাতে কম বেশি প্রায় দুশো আশিটা আখড়া আছে, আর প্রত্যেকটি আখড়া কিন্তু ঘুরে দেখানো সম্ভব নয়, যতটা পারছি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর প্রত্যেকটি আশ্রমে কিন্তু আজকের দিনে থেকে শুরু হয়ে গেছে হরিনাম সংকীর্তন, বাউল গান, এছাড়া কবি গান। সো বন্ধুরা, এটি হচ্ছে মেলাতে যে খাবার দেওয়া হয় আখড়াগুলিতে, তারই একটি লাইন আপনাদেরকে দেখাচ্ছি। এটা শুরু হয়েছে অনেক দূর থেকে এবং সবাইকে কিন্তু এখানে খাবার দেওয়া হয় একদম।
কেবল আপনাদের আশীর্বাদটুকু নিয়ে দেবো। রূপের ওই নকল বাহার।
আমার নাম আদিত্য বাউরি। আমার নাম সাগর। উজ্জ্বল। আকাশ। প্রণব বাউরি।
প্রতি বছরই আসো এখানে?
হ্যাঁ, প্রত্যেক বছর খুব ভালো লাগে আমার।
আচ্ছা আচ্ছা। তো এই মেলাতে এসে ভাইদের সঙ্গে আমার দেখা হলো, ভাইরা দুর্গাপুর থেকে এসছে, খুব ভালো ভাইরা, এবং চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিল আমার। তো ভাই তোমরা ভালো থেকো সবাই, আবার দেখা হবে কোনো মেলাতে।
ঠিক আছে, আবার আসবো দাদা।
আচ্ছা, বন্ধুরা, এখানেও একটা আশ্রম রয়েছে, এখানেও কিন্তু খাবার দেওয়া হয়েছে বিনামূল্যে।
আবার দেখা হবে।
আর এখানে দেখতে পাবেন অনেক কিন্তু মানুষ বসে গিয়েছে অলরেডি, আর এখানে অনেক কিন্তু লাইন রয়েছে। আর এই আশ্রমটি রয়েছে কিন্তু একদম মেন রাস্তার পাশে। নাকি জায়গা কিসের এখানে?
টিকিট টিকিট জায়গা না হলো লোক, আর লোক আছে তো, লোক আছে কি না এদিকে আসছে আস না
এখানে টিকিট কাটা হয়েছে নাকি? জায়গা দেখাচ্ছেন? হ্যাঁ, কই লোক আছে আপনার? আপনার কি ওখানে দাঁড়িয়ে ই করছিলেন নাকি? বিয়ার কি করছিলাম এখানে? জায়গা আছে লাগিয়েছে, সরেন তো ফালতু লোক।
আর ঢুকে যায়।
জায়গা যাবে টিকিট কেটে যেন খাওয়াচ্ছে, খাওয়াচ্ছে তো ফ্রিতে।
তো বন্ধুরা, জয়দেব মেলায় যে অস্থায়ী আশ্রমগুলি রয়েছে সেই রকম একটি আশ্রম এখানে ছিল, ভবা পাগলা বাউল সংঘ আশ্রম। এখান থেকে কিন্তু দুপুরে খাবার দেওয়া হচ্ছিল, এখান থেকে খেলাম। খাবার মোটামুটি বেশ ভালো এখানকার খাবার। আর খাবার খেতে গিয়ে কিন্তু একজনের সঙ্গে এখানে আমার ঝগড়া হলো। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর এই জয়দেব কেন্দুলী মেলা অফিসিয়ালি তিন দিন থাকবে, আর ভাঙা মেলা ছয় দিন থাকবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আর ভবিষ্যতে এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আবারও দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।